তারাবির লগে আমগো ঝামেলা কিতে হয়েছে আগে সেটা কর। যে আমরা ফজরের নামাজও ঠিক কইতাইলাম, জোহরের রাকাতও ঠিক কইলাম, আসরও ঠিক কইলাম, মাগরিবও ঠিক কইলাম, এশাও ঠিক করতে আইলাম, শুধু তারাবির মধ্যে আইয়া গিয়ে আমরা হুজুররা ভুল কইয়া লাইলাম, আর নতুন করে শার্ট প্যান্ট ফিন্দুন না বেড়ায় তুমি সঠিকটা উদ্ধার করলা, ঘটনাটা কি? এটা কেমন যুক্তির কথা বলেন? এমন যদি হইতো ভাই, ফজর থেকে নিয়ে আসা পর্যন্ত যেই নামাজের যেই রাকাত সবটির মধ্যে হুজুররা ভেজাল করে রাখছে, ঠিক না কথাটা? তাইলে না একটা কথা ছিল, সব ঠিক, সবার সবটা সঠিক তথ্য, কিন্তু শুধুমাত্র তারাবির নামাজে আইয়া আমরা কমাইয়া লাইলাম, এটাতে লাভ কি আমার? বা বাড়াইয়া লাইলাম, এটাতে আমার লাভ কি? কথা বলেন। আলাদাভাবে আবার গুরুত্বের সাথে আদায় করতেন। নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, মান কামা রমাদানা ঈমানান ওয়া ইহতিসাবান গুফিরা লাহু মা তাকাদ্দামা মিন যামবি। রমজান মাসে যে তারাবির নামাজ পড়ে ঈমান নিয়ে সওয়াবের আশায়, আল্লাহ তাআলা তার পেছনের সব গুনাহ মাফ করে দেন। বুখারীর riওয়ায়াত। বিশ রাকাত তারাবি, এটা নিয়ে কোনো গাফলতি করার সুযোগ নাই কারো। বিশ রাকাতের কমে তারাবি হয় না, বিশ রাকাতের কমে কি হয় না? তারাবি হয় না। তারাবি কয় রাকাত? বিশ রাকাত। তারাবি বিশ রাকাত। সেদিন আমি বলতেছিলাম একজনকে যে হুজুর কেউ কেউ জি কয় তারাবি আট রাকাত। আমি বললাম আমার দলিল পরে, আগে আমি তোমার কাছে শুধু একটা জিনিস বুঝতে চাই, ফজরের নামাজের ফরজ দুই রাকাত, জোহরের নামাজের ফরজ চার রাকাত, আসরের নামাজের ফরজ চার রাকাত, মাগরিবের ফরজ তিন রাকাত, এশার ফরজ নামাজের ফরজ কোন কয় রাকাত, সুন্নত কয় রাকাত, এগুলো আমি আমরা আজকে চোদ্দশো বছর ধরে ওলামায়ে কেরাম সব সঠিক তথ্য দিলাম জাতির কাছে, কিন্তু তারাবির রাকাত লইয়া আমরা ভুল কইলাম, ঘটনাটা কি? তারাবির লগে আমরা সমস্যা কি হয়েছে?
আমার কথাটা বুঝছি না আপনি যুক্তিটা? তারাবির লগে আমাকে ঝামেলা কিতে হয়েছে আগে সেটা কর, যে আমরা ফজরের নামাজও ঠিক কইতাইলাম, জোহরের রাকাতও ঠিক কইলাম, আসরও ঠিক কইলাম, মাগরিবও ঠিক কইলাম, এশাও ঠিক করতে আইলাম, শুধু তারাবির মধ্যে আইয়া গিয়ে আমরা হুজুররা ভুল কইয়া লাইলাম, আর নতুন করে শার্ট প্যান্ট ফিন্দুন না বেড়ায় তুমি সঠিকটা উদ্ধার করলা, ঘটনাটা কি? এটা কেমন যুক্তির কথা বলেন? এমন যদি হইতো ভাই, ফজর থেকে নিয়ে আসা পর্যন্ত যেই নামাজের যেই রাকাত সবটির মধ্যে হুজুররা ভেজাল করে রাখছে, ঠিক না কথাটা? তাইলে না একটা কথা ছিল, সব ঠিক, সবার সবটা সঠিক তথ্য, কিন্তু শুধুমাত্র তারাবির নামাজে আইয়া আমরা কমাইয়া লাইলাম, এটাতে লাভ কি আমার? বা বাড়াইয়া লাইলাম, এটাতে আমার লাভ কি? কথা বলেন। তাইলে কোনোভাবেই এটা মনে রাখবেন, এক বিন্দুও সন্দেহ সংশয় করারও কোনো দরকার নাই। বরং লক্ষ লক্ষ ওলামায়ে কেরাম কোরআন এবং সুন্নাহর আলোকেই শতভাগ আস্থা নিয়ে সুন্নাহর আলোকে রসুল এবং সাহাবায়ে কেরামের আমলের আলোকেই বলছে তারাবির নামাজ বিশ রাকাত। যদি আমার বলা জোহরের চার রাকাত ঠিক থাকে, কথা ঠিক হয়, তো এটাও ঠিক। আর যদি এটা আমি ভুল কইয়া থাই, তাহলে আমার হেডিও ভুল, ঠিক কিনা বলে? তাহলে জোহরের ফরজ মনে তিন রাকাত, আমি যেহেতু কইছি চার রাকাত, তাহলে আপনি একটু চিন্তা করা দেখা দরকার, যেহেতু আমি তারাবির রাকাতের মধ্যে মিছে কথা কইছি, কথা বোঝেন নাই, তাহলে তো আপনার খেয়াল করা দরকার মনো জোহরের মধ্যে তো হুজুরে কি কইছে, ভুল কইছে, তাহলে আপনি এটাও তদন্ত করা দরকার। আসরের বেলায় তো আপনি কি করা দরকার, তদন্ত করা দরকার। না আপনি যদি বলেন হুজুরে সব ঠিক কইছে, শুধু তারাবির বেলায় আইসা ভুল বলছে, তাইলে আপনি বলেন তারাবির লগে দুশ্মনী কি আমার, বা আমাদের হুজুরদের তারাবির লগে সমস্যা কি? এই জন্য এটা মনে রাখা চাই, তারাবির নামাজ কয় রাকাত? বিশ রাকাত, বিশ রাকাত। ফজরের নামাজের ফরজ কয় রাকাত বলেন তো?
জোহরের ফরজ কয় রাকাত? কত হইল? আসরের ফরজ কয় রাকাত? কত হইল? মাগরিবের ফরজ কয় রাকাত? কত হইল? এশার ফরজ কয় রাকাত? কত হইল? বিতির কয় রাকাত? কত হইল? এই ফরজ এবং ওয়াজিবে বান্দার নামাজে যদি ঘাটতি হয়, সুন্নত এবং নফল দ্বারা আল্লাহ তাআলা সেটা পূরণ করায় দেয়। এজন্য ওলামায়ে কেরাম বলে, মুহাদ্দিসিন বলে, যেহেতু একজন ব্যক্তি ফজর থেকে এশা পর্যন্ত ফরজ আর ওয়াজিব মিল্লা কয় রাকাত, এই কারণে তারাবির নামাজ কয় রাকাত? বিশ রাকাত। এই বিশ রাকাত ফরজ আর ওয়াজিবের মধ্যে যদি কোনো ঘাটতি ত্রুটি হয়ে থাকে, বিশ রাকাত সুন্নাত এই তারাবির মাধ্যমে আল্লাহ তাআলা ঘাটতি পূরণ করে রব্বুল আলামিন রমজান মাসে প্রতিটা নামাজের পূর্ণ থেকে পূর্ণ নেকি দান করে, পূর্ণ নেকি দান। বুঝছেন কিনা? অতএব এটা খেয়াল করা, রমজান মাসে খুব ইতমিনানের সাথে তারাবির নামাজ পড়া, ভোর রাত্রে দোয়া কান্নাকাটি করা, ইফতারের আগে জিকির এবং তাসবিহ পড়ে, বিশেষ করে ছয় তাসবিহ মাগরিবের কিছুক্ষণ আগে মুসল্লা নিয়ে বসেন, তাসবিহ নিয়ে বসেন, সুবহানাল্লাহ একশো বার, আলহামদুলিল্লাহ একশো বার, আল্লাহু আকবার একশো বার, লা ইলাহা ইল্লাল্লাহ একশো বার, আস্তাগফিরুল্লাহ একশো বার, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মানে দুরূদ শরীফ একশো বার। এই ছয়শো বার পড়ে বিশ পঁচিশ মিনিট লাগবে, এটা পড়ে দোয়া করেন, এরপরে ইফতার করেন, দেখবেন আপনার রোজা দামি হয়ে গেছে, আপনার রোজা আল্লাহ তাআলা গ্রহণ করে নিয়ে গেছে, কবুল হয়ে গেছে। কারণ ইফতারির এক টাইমের দোয়া আল্লাহ রসুল বলছে কবুল হওয়ার সবচেয়ে উপযুক্ত সময়।